নমস্কার বন্ধুরা, TST live ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের জন্য নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজকে খুব ঠান্ডা, তাই তাড়াতাড়ি ছাগলগুলোকে ঘরে তুলে দিয়েছি। ছাগলগুলো বলতে এই ছাগলটা আর ওর বাচ্চা দুটো, ওরা থাকে বাইরে। ঠান্ডার কারণে তাড়াতাড়ি ঘরে তুলে দিয়েছি। আর ওদের ঘরেতে 200 ওয়াটের বাল্ব জ্বলছে, ওরা ওর মায়ের থেকে আলাদা থাকে। আর এখন তো ঠান্ডা, 200 ওয়াটের বাল্ব দিয়ে তো রাখতেই হবে। আর আমি খাবার নিয়ে চলে এসেছি, ছাগলগুলো তাড়াহুড়ো করছে, ভিতরে ঘোরাঘুরি করছে খাবার খাওয়ার জন্যে। আমাদের লোকও খাবার খাওয়াচ্ছে, বুলেটকে ঘাস খাওয়াচ্ছে, এক্সট্রা ঘাস অল্প ছিল সেটাও খাচ্ছে। আর বাচ্চাগুলো দেখো কত সুন্দর গেটের সামনে দাঁড়িয়ে আছে। আমি এখন ওদের খেতে দেব। আমি চিটে গুড়ের সঙ্গে খোল আর খড় মাখিয়ে নিয়ে এসেছি, আর প্লাস্টিকে আটা রয়েছে, আটা দিয়ে মাখিয়ে দিচ্ছি সবাইকে এক এক করে। আর অনেকে বলে আমাদের ছাগলের দুধ হয় না, কিন্তু তোমরা তো দেখেছো বন্ধুরা আমাদের ছাগলের কত করে দুধ হয়। আর আমার চ্যানেলের যত ভিডিও আছে সব দুধ দেওয়াই ভিডিও। ছাগল পুষলে তো ছাগল পোষার মতন অনেকগুলো ছাগল পোষার অনেকগুলো কারণও আছে। আর ছাগলের দুধ না হওয়ারও অনেকগুলো কারণ আছে। অনেকে ঘাস খাওয়ায়, সব কিছু খাওয়ায়, কিন্তু ওষুধ খাওয়ায় না। ওষুধটাও খুব দরকার, যে ভিটামিন ক্যালসিয়াম এগুলো ছাগলের জন্যে খুব দরকার দুধের জন্যে। শুধু ঘাস খাওয়ালেই যে দুধ হবে বা ভালো খাবার খাওয়ালেই যে দুধ হবে তা নয়, ক্যালসিয়াম খাওয়াতে হবে। আমাদের ছাগলের আমরা কী করি, ছাগলের প্রেগনেন্ট হয়ে যাওয়ার পরে 3 মাস পর থেকে আমরা ক্যালসিয়াম ভিটামিন দিই, তাতে বাচ্চাগুলোও ভালো হয় আর দুধটাও হয়। মায়ের দুধের জন্যে অবশ্যই ক্যালসিয়াম খুব দরকার, ক্যালসিয়াম খাওয়ানোটা 3 মাস পর থেকে তুমি খাওয়াতে পারো। তোমার সম্ভব হলে তুমি বাচ্চা হয়ে যাওয়ার পরেও খাওয়াতে পারো, দুধটা ভালো হয়, ছাগলও ভালো থাকে। আমি এক্সট্রা কোনো আজে বাজে খাবার খাওয়াতে বলবো না। ছাগল পুষতে গেলে প্রথমে তো ঘাস তো লাগবেই, আর দ্বিতীয়ত টাইম মতন কৃমির ওষুধ ছাগলের জন্যে খুবই দরকার, ক্যালসিয়াম ভিটামিন এগুলো দরকার। আমাদের যে ভিটামিনটা খাওয়ানো হয় ছাগলের, আগে অনেক রকম খাইয়েছি, এখন আমরা খাওয়াচ্ছি অস্টোভেট। ক্যালসিয়ামটা খুব ভালো, ওটা দু রকমের হয়, একটাতে ভিটামিন পাঞ্চ করা থাকে আর একটাতে ভিটামিন পাঞ্চ করা থাকে না। বাড়িতে নিয়ে এসে পাঞ্চ করে নেওয়া যায়।
আর বন্ধুরা প্লিজ তোমরা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা তোমাদের কেমন লাগলো। ভালো লাগলেও জানিও, খারাপ লাগলেও জানিও। প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, যারা এই ধরনের ভিডিও দেখতে চায় তারা দেখতে পাবে। সবাইকে খেতে দেওয়া হয়ে গেছে, একজনকে বাকি আছে, একে দিয়ে দিচ্ছি। সবাইকে খেতে দিয়ে দিয়েছি। এবারে দেখাবো, দেখো এই যে বোতলটা দেখছো, এটা হচ্ছে অস্টোভেট ক্যালসিয়াম। এই ক্যালসিয়ামটা খুব ভালো। আর এই যে ভিটামিনটা দেখছো ববিটপ, এই ভিটামিনটা খুব ভালো। এখন আমি বাচ্চাদেরকে ভিটামিন খাওয়াবো। এগুলো 1 মাসের বাচ্চা, 1 ml দিয়েছি এই ভিটামিনটা। এই ভিটামিনটার দাম 1700 টাকা হবে। আর এখন দেবো বুলেটকে, একে 10 ml দেওয়া হয়, 10 ml না 5 ml। সিরিঞ্জটা ফেলেই দিল আমার হাত থেকে। আর ছাগলকে ওষুধ খাওয়ানোর সময় খুব সাবধানেই খাওয়াতে হয়, কেননা দেখো এইভাবে ধরে এই সাইড থেকে ইংরাসনের ফাইলের সাহায্যে খাওয়াচ্ছি। ওষুধ খাওয়াতে গেলে এদিক ওদিক হয়ে গেলে শ্বাসনালীতে চলে যায়। আমি ভিটামিনটা এদেরকে খাইয়ে দিলাম। আর এখন বাচ্চাদের দুধ খাওয়াবো। আমাদের লোক ছাগলের ক্যালসিয়ামটা খাইয়ে দেবে, কেননা ছাগলগুলোকে আমি খাওয়াতে পারবো না, বড্ড উঁচু উঁচু, আমার হাতটা অত দূরে যাবে না। তাই আমি বললাম তুমি ক্যালসিয়ামটা খাওয়াও, আমি বাচ্চাগুলোকে দুধ খাইয়ে দিই। বাচ্চাগুলোর মায়ের যা দুধ হয় হয়ে যায়, ওরা সারাদিনই মায়ের দুধ খেয়েছে, কিন্তু রাত্রেবেলা অনেকটা টাইম আলাদা থাকবে ওর মায়ের থেকে। তাই আমি রাত্রে করে এক্সট্রা দুধ একটু খাওয়াই, দুজনকে 2 বোতল খাওয়াই, এই বোতলে 2 বোতল। আর এই যে দেখো অস্টোভেট ক্যালসিয়ামের কালারটা দেখো, একদম খুব সুন্দর গোলাপি কালার। এইভাবে ছাগলকে ধরে আস্তে আস্তে সাইড থেকে খাওয়াতে হয়।
এদেরকে 10 ml করে খাওয়াতে হয়, বড় ছাগল যেহেতু। এই ভিটামিনটা দুধের জন্যে খুব ভালো, তোমরা খাইয়ে দেখো, তোমাদের দুধের ঘাটতি হবে না কোনো দিন ছাগলের। বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। আমার ভিডিওটা দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ।